রাজা কত বাচ্চা কত সাহান এই পৃথিবীর জমিনে ছিল যাদের ঘর গোলায় কত সুন্দর ছিল যাদের বিল্ডিং ইমারত কত মজবুত ছিল যাদের ধমকে জমিন থর করে কাঁপ আজকে তাদের কবরের উপরে গরু ছাগলে ঘাস খায় কবর থেকে তাদের খেদাইবার শক্তি নাই পূজা কারণ পূজা পূজা মর পূজা সাউ ত্যাগ সাহেব কুজা তপ্তে সুলাইমান কুজা সাউ সাথে আজে পূজা সত্যে মা এখন জাহাজ গাড়ি হাওয়ায় চলে কলেরি বিধা ওগু কলে হাওয়ায় চলত হজরত সুলাইমান মোরা সেই পৃথিবীর জমিনে চারজন বড় বড় প্রতাপশালী বাদশা ছিলেন রাজা ছিলেন যারা সারা দুনিয়া শাসন করেছে যাদের রাজত্বের সীমানা ছিল মিনাল কাফে ইলাল কাফ সূর্য উদয় হতে অষ্টমিত স্থান পর্যন্ত রাজত্বের বাউন্ডারি ছিল এমন চারজন বাচ্চা ছিলেন এই এদের মধ্যে দুইজন ছিল কাফের আর দুইজন ছিলেন মুসলমান কাফের মধ্যে দুইজন ছিল বাদশাহ নমরুদ এবং নসর আর মুসলমানের মধ্যে ছিলেন হজরত নবী সেইদিন সুলাইমান আলু সালাম এবং বাদশাহ জুল কর্নাইন জুল করেন কোরআনের ভাষায় নাইন বলা হয় কিতাবের মধ্যে তার নাম হল ইস্কান্দার জুলকর কর গৌরিক কিতাবে তার নাম হল ঘোরেশ ইন্দির কিতাবে তার নাম সাইরাস আর ইলেজরা তাকে আলেকজান্ডার বলত এই বাচ্চা জুলকরণ আইনে পৃথিবীর জমিনে তিনি ষোলশো বছর হায়াত পেয়েছিলেন কয়শো বছর ষোলশো বছর আমাদের সূর্য গোষ্ঠীর হায়াত একত্র করলে হইবনি ষোলোশো বছর যত লাভ দিলেন তো পাব না জুল করলেন কি আল্লাহ পাক মজেজা সরব একটা ঘোড়া দান করেছিলেন সিরেজা বিরুদ্ধে আছে যে আমার সবীর বগবীর মধ্যে লেখে বাদশা জুল করলেন কি আল্লাহ পাক মজেজার একটা ঘোড়া দিয়েছিলেন এই ঘোড়াটার এত স্পিরিট এত পাওয়া ছিল জুল করলেন এই ঘোড়ায় চড়ে পৃথিবীটা জীবনে দুইবার ভ্রমণ করেছে পৃথিবীটা জীবনে সূর্য উদয় হতে অষ্টমিত স্থান পর্যন্ত দূর করাইনের জীবনে দুইবার পৃথিবী ভ্রমণ করছে ঘোড়াটার এত স্পীড এত পাওয়ার ছিল এত দ্রুত গতিতে চলত দূল করাইনের ঘোড়া যখন তিনি ঘোড়ায় চড়ে পৃথিবী ভ্রমণের জন্য গোড়াকে চাবুক মারছেন আঘাত করতেন তার গোড়া প্রথমে বারো হাজার মাইল করে চলত জেরুজালেম শহর থেকে অর্থাৎ বাইতুল মুকদাস থেকে বাইতুল মোকাদ্দাসের আরো বেশি তিনটা নাম বাইতুল মুকাদ্দাস বাইতুল মাকদস বাইতুল কুট এই তিনও নামে ব্যবহার আর ইংরেজিতে বলা হয় জেরুজালেম ইহুদিরা ইব্রানি ভাষায় তারা ওর সেলিম বলে এবার তুলেন শহর থেকে নয় মাইল উত্তর দিকে গেলে একটা মহকুমা শহর ইংরেজিতে আলেকজান্ডারিয়া সিটি বলা হয় আরবিতে মদিনাতিয়া বলে এই অস্কান্দারিয়ার মধ্যে বাদশাহুল করনাইনের কবর গুনাগার অনেকবার জিয়ারতের তফিক আল্লাহ দান করেছিলেন আমার এক বন্ধু শুধু মালন হাসান নামে তার বাড়ি ছিল চট্টগ্রাম মহেশ খালিতে দ্বীপের ওই ও আট হাজার শিকার দাওরা পাস করে বাগদাদে গেছে আমার চার বছর আগে আমি একষট্টি ইংরেজিতে ঢুকছি সিরিয়াতে তবে বাগদাদে আসছি আমি ঢুকার সময় বাগদাদ ধুয়ে ফিরিয়ে থেকে কিন্তু চারি মাস একাধারে ছিলাম ইংরেজি উনিশশো বাষাট আসে এই বাসাঠটি ইংরেজিতে আমার ওই হাসানের সাথে দেখ আমরা বড় বড় কবর দেখলে সকলেরা নিজেরা একটা আনন্দ উৎসবের মাধ্যমে রুমালের কুমায় ধরে ধরে মারতাম দেখলাম দেখতাম কবরটা কত এতে দেখা গেছে বাদশা জোর করুন কবরটা আটচল্লিশ হাত কত বিরাট কায়া শক্তিশালী মানুষ ছিল অথচ কাজা এরাই ডাক যখন আসছে মৃত্যুর পরোয়া যখন এসে গেছে আর এই দুনিয়ায় থাকতে পারে চলে গেছে তো আমরা কি থাকতাম বর্ম দুনিয়াতে আমরাও বর্ণ আমার লোক একবারিক বাংলার মৌতের ডরে মৃত্যু ভয়ে তুমি পৃথিবীর যাও না কেন যেই জায়গায় গিয়ে লুকাও না কেনশার মতো যদি সপ্তম লোহান মজবুত একটা সিন্দুক বানাইয়া তার মধ্যে তুমি লুকাও আমার মালাকুম সিন্ধু অব্দিগা তোমাকে ধরে দেবে এই দেশের জমিনে থাকতে দিবে না মাল দৌলত মহাসমত কিছু কাম দিন যায়গা দুনিয়ার মাল দৌলত কোনো কাজে লাগবে না আজরাইল আল ইসলাম যখন আসবে ঘাস ধরে ধরে নিয়ে যাবে এই দেশের জমিনে